আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির কিছু সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে সাইন থিটা সমান, তার আগে একটা ত্রিভুজ ছোট্ট আকারে অঙ্কন করে নেই, যে এটা এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যেটা যার বি কোণ হচ্ছে সমকোণ, সিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এটার নাম হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে আমার লম্ব, আর এটা হচ্ছে আমার অতিভুজ। আমরা জানি যে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এগুলো আমি গত লেকচারে বলছিলাম। তারপরে হচ্ছে সাইনের একটা বিপরীত আছে, নাম হচ্ছে কোসেক থিটা। তো সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, জাস্ট অতিভুজটা উপরে লম্বটা নিচে। তো অতিভুজ বাই লম্ব, আমরা জানি কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। কসের একটা বিপরীত আছে, নাম হচ্ছে সেক থিটা। তো সেকটা কি হবে, অতিভুজটা উপরে যাবে, ভূমিটা নিচে আসবে। তো অতিভুজ বাই হচ্ছে ভূমি। আর একটা ত্রিকোণমিতিক অনুপাতের নাম হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো ট্যানের একটা বিপরীত নাম হচ্ছে কট থিটা, ভূমিটা যাবে উপরে আর লম্বটা আসবে নিচে। তো এইভাবে আমরা লিখতে পারি যে সাইন থিটা সমান লেখা যাবে ওয়ান বাই কোসেক থিটা, কেননা সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা। কস থিটা সমান লেখা যাবে ওয়ান বাই সেক থিটা, কেননা কসের বিপরীত হচ্ছে সেক থিটা। ট্যান থিটা সমান লেখা যাবে ওয়ান বাই কট থিটা, অর্থাৎ কারণ ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা। আবার আমরা বিপরীতভাবে লিখতে পারি কোসেক থিটা সমান হচ্ছে one by sine theta, sec theta সমান লিখতে পারি one by cos theta, cot theta সমান লিখতে পারি ওয়ান বাই ট্যান থিটা। তো এখানে আমরা কিছু সূত্র রয়েছে, এর পাশাপাশি আমরা সূত্রগুলো নিয়েও একটু আলোচনা করি। আবার আমরা লিখতে পারি ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, tan theta সমান লেখা যাবে sine theta by cos theta, cot theta সমান লেখা যাবে cos theta by sine theta. এছাড়াও আরও কিছু সূত্র রয়েছে, আমরা একটু সূত্রগুলো নিয়ে পর্যালোচনা করি। যেমন সাইন স্কোয়ার থিটা plus cos square theta এর মান হচ্ছে ওয়ান। আবার sec square theta minus tan square theta এর মান হচ্ছে ওয়ান। আবার cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। এগুলো হচ্ছে ত্রিকোণমিতির সূত্র।